এটা নেন গাজর ইমিউনিটি সিস্টেম বুস্ট করে ডায়াবেটিস কন্ট্রোল করে মামা হাফ কেজি গাজর দিয়ে দেন আপনার নাম ইরা এখন আমার মোবাইল নাম্বারটা আপনি চাবেন না অধিকার হওয়ার আগে চাবেন আচ্ছা ভালো লাগার কিছু হাসিল করতে হলে সাহস থাকাটা জরুরি না আমি কারো ভালো লাগার জিনিস হতেই চাই আমি খুব খুশি হব আপনি যদি আমার পেছনে মাস কথা দিতে পারছি না যদিও আজকে যা পেয়েছি এটা আজকের জন্য অনেক বেশি খুব সহজে পাওয়া জিনিসগুলো খুব সহজেই পৌঁছে যাক সরি আমি তো আসলে চতুর্থ তলায় যাচ্ছিলাম আদিম আমার ফ্রেন্ড লাইফে এরকম ছোটখাটো ভুল যেন না হয় সেদিকে খেয়াল ভালো হইলো ভুল করে সেদিন দুটো কথা বলা বাকি ছিল বলি আপনার নামটা বলার জন্য থ্যাংক ইউ বাট টু আমার নাম আমার নাম লাইক আমার নাম নির্জর আপনি চলুন আমার সাথে আপনি আমার ব্যাপারে কিছুই জানেন না এই জন্য আমার পিছনে পড়ে আছেন নির্জর আমি ম্যানেড খুব লাগলো না ভেতরে আপনি কষ্ট পান এটা চাইনি বলে আপনাকে বলেছিলেন সরে যেতে আপনি আমার কথা শোনেননি আমার এখন যেহেতু মানু থাকবার বুঝতো খবরটা সত্য মেয়েটা বিবাহিতা বুঝতো মেয়েটার একটা বিয়ে হয়েছে না একটা সংসার ছিল ওর হাজবেন্ডটা কয়েক মাস আগে রোদে ফেরেন মারা গেছে মানে মেয়েটা সহজে কারো বিশ্বাস করতে পারতেছে না তোর একটা সুযোগ আছে একটু চেষ্টা করা দেখতে পারো দেখেন আমি না আপনার কথা রাখার খুব চেষ্টা করছি আমি অলমোস্ট সাকসেস হয়ে গেছিলাম কিন্তু আমি যখন প্রিসাইসলি ফাইন্ড আউট করলাম আপনার সব কিছু যা আসলো আমার সামনে এরপরে আসলে নিজেকে আটকাতে পারছি না আপনি তো পৃথিবীর প্রথম মানুষ না সাথে এমন তো হয়েছে আমার বিষয়ে কেউ কথা বলুক আমার পছন্দ না আর আপনাকে অনেক ভালোবাসবো অনেক আদর করবো আপনি যখন টায়ার্ড হয়ে যাবেন আমি নিজের হাতে কষ্ট করে খাবো আপনি যদি আমাকে হাত ধরার অধিকার দেন আমি আপনাকে হাজার হাজার মান রাখবো দেন না অধিকার আমি আসলে শিওর আজকে আপনাদের পাশে গরু মাংসের সাথে আলো দিয়ে ঝোল করেছেন তাই না এত সুন্দর ফ্রেগরেন্স ছিল আমি রাস্তা দিয়ে যাচ্ছি কোনো করেই যেতে পারলাম না কি যেন টেনে আমাকে উপরে নিয়ে আসছে আমি আপনাদের সাথে একটু খাই যে দেখেন সব সবসময় আমার দিকে এভাবেই তাকে থাকি ভালো কিছু বললেও একই অবস্থা আমি খারাপ কিছু বললেও একই অবস্থা দেখেন আমি তো আসলে মেহমান মেহমান তো বর করতেই না বর করতে কিন্তু দ্বিদায় করতে আমি আপনি যদি আমাকে দাঁড়িয়ে দিতে চান আমি তো যাবো না সে খেয়ে যাও আসবো ওকে ভিতরে বুঝতে পেরেছি নিরবতা সম্মতির লক্ষণ এবার না হয় নিজেকে নিজে একটু বোঝা হইবা কিন্তু মন্দ তার মানে কে আমি ভেবে নেব বাবা তুমি ছেলে ছেলেকে আমার পিছনে মিলিয়ে দিয়েছ এটা আমার জীবন বাবা আমাকে আমার মতো বাঁচতে দাও তুই এটা কি করে ভাবলি ছেলেটাকে আমার ভালো লেগেছে তাই বলেছি আমি জানি ছেলেটা অনেক পাদি আমি করছে আমি জানি তুমি কি চাও কিন্তু আমার পক্ষে ওটা দাওয়া তোমাকে পসিবল না আমি তোমাকে না জেনে দুই কাজ করে ফেলেছি তার একটা হচ্ছে আমি আমি গত মাসে বাসাটা ছেড়ে দিয়েছি অনেক দূরে একটা নতুন করে কাল আমরা মামা হ্যাঁ কই যান কিন্তু সকালের বাসে

বাবা আমি তোমাকে বলেছিলাম না আমি দুটো কাজ কর কানেছি একটা তো বাসা ছাড়ার কথা তোমাকে বলেছি আর একটা বাবা আমি আগে রে বিস হয়ে গেলে স্টুডেন্ট ভিসা কামনদা অথবাpostgresql চলে যায় তিন থেকে চারটা বছর সময় বাবা আমি তো আমার মতো আমি ওকে বাধা দেওয়ার চেষ্টা একবারও করিব আমি ইচ্ছেগুলি জোর করতে পারতাম তাতে হিতে বিপরীত আমি ওকে স্বাধীনতা দিয়েছি নিজের মতো করে বাচ্চা ওর ভালো থাকাটা আমার জন্য খুবই জরুরি একদম ঠিক কাজ করছে আঙ্কাল আমাকে ডিস্টার্ব করতাম তো এই জন্য চলে গেছে আমি সবাই চাইছিও ভালো থাকুক এখনও চাই আবার শেষ ইচ্ছা আঙ্কেল আমি ইরা আরেকটা বার দেখতে চাই আর একটা বার ওর সাথে একটু কথা বলতে চাই ডিস্টার্ব করবো না আর কখনোই বলবো না দেখ ইরা আমি তোমাকে ভালোবাসি আপনি কেউ একটু কল করে বলতেনি আমি ওর সাথে শেষ হওয়ার মধ্যে একটু কথা বলতে চাই আমি তো প্লিজ আপনি কি আমার ফোন নম্বরটা একটু রাখবেন আর নির্জন আমি ইরার বাবা এতদিন পর সবার জন্য ফোন করেছি জিয়াকে না পেয়েছি ইরা তোমার সাথে প্রথম কোথায় দেখা করেছিল আমি জায়গাটা নাকি খুব সুন্দর আমি একটু তোমাকে নিয়ে ওই জায়গাটা যেতে চাই আমি এবার প্রায় যাইনি তাহলে তুমি লোকেশনটা আমাকে টেক্সট করে দিও আগামী ফ্রাইডেতে তোমার সঙ্গে দেখা হবে জি বাবা আমাকে আপনার কথা বলেছিল আপনি নাকি শেষবারের মতো কথা বলতে চান আমি আপনাকে একটু বেশি দিয়ে দিলাম দেখা করতে চলে পরশু দিন চলে যাচ্ছে অনেকদিন হয়েছে এসছে এতদিন দেখা করতে আসেনি কারণ ভেবেছিলাম আপনি আগের মতো পাগলামি করবেন ভাইকুকে বলেছিলাম হ্যাঁ পাগলামি করবো না একটা কথা রাখবেন এখান থেকে ঘুরে সোজা চলে যাবেন একটা বারের জন্য পেছন ফিরে দেখা যায় একটু দাঁড়াবেন আমার আর কিছু কথা ছিল খুব আদরে আগলে থাকবো সেই লোভে ফিরে এসেছি কারো হাত ধরে জীবনের প্রতিটা বিকেলে হাজার মাইল হার ও সেই লোকজন জন্মেছে আমি হৃদয় আমি কারো হাত ধরে কারো বুকে মাথা রেখে আরেকটা আবার বাঁচতে চাই